আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকে পঞ্চম শ্রেণীর অধ্যায় 12 জলবায়ু_পরিবর্তন নিয়ে আলোচনা করে আসি। জলবায়ু_পরিবর্তন, জলবায়ু পরিবর্তনটা আসলে কি, তার আগে আমরা জলবায়ুটা আগে বুঝি। জলবায়ু হলো আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থা। কোনো অঞ্চলের আবহাওয়া কখনো স্বাভাবিক থাকতে পারে, আবার কখনো চরম অবস্থা দেখা দিতে পারে। আবহাওয়ার এই পরিবর্তন ওই অঞ্চলের তাপমাত্রা, বৃষ্টিপাতের পরিমাণ, কালবৈশাখী বা ঘূর্ণিঝড়ের প্রবণতা দ্বারা নির্ণয় করা যায়। আবহাওয়ার এই ভিন্নতা একটি স্বাভাবিক ঘটনা। অপরদিকে আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ু_পরিবর্তন। কোনো স্থানের জলবায়ু হঠাৎ পরিবর্তন হয় না, তবে আমরা এখন জলবায়ু_পরিবর্তন উপলব্ধি করতে পারি। চলো বিষয়টি যাচাই করা যাক। তাহলে জলবায়ুটা হচ্ছে মূলত আবহাওয়ারই গড় অবস্থা। তাহলে আবহাওয়ার যে উপাদানগুলো আছে সেগুলো পরিবর্তন হলেই জলবায়ু_পরিবর্তন হয়। তবে জলবায়ু পরিবর্তনটা ধীর গতিতে হয়, খুব তাড়াতাড়ি এটা ঘটে না। তাহলে আবহাওয়ার যে উপাদানগুলো ছিল সেগুলো কি কি? তাপমাত্রা ছিল বৃষ্টিপাত, কালবৈশাখী বা ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস। এই বিষয়গুলো হচ্ছে আবহাওয়ার উপাদান। যদি এই বিষয়গুলোর পরিবর্তন হয় তাহলে জলবায়ুরও পরিবর্তন হয়ে থাকে। বৈশ্বিক_উষ্ণায়ন। বৈশ্বিক_উষ্ণায়ন কি? দেখো, পৃথিবীর সকল স্থানের তাপমাত্রা নির্ণয় করে গড় করার মাধ্যমে আমরা পৃথিবীর গড় তাপমাত্রা নির্ণয় করতে পারি। তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা নির্ণয় করার জন্য কি করতে হবে? এই যে আমাদের পৃথিবী, এই পৃথিবীর সকল স্থান, যতগুলো দেশ আছে সবগুলো দেশের যদি আমরা তাপমাত্রা নির্ণয় করি এবং যতগুলো দেশের তাপমাত্রা নির্ণয় করেছি তা দিয়ে যদি ভাগ করি, তাহলে আমরা পৃথিবীর গড় তাপমাত্রাটা বের করতে পারবো। আচ্ছা, এখন পৃথিবীর গড় তাপমাত্রার কি কোনো পরিবর্তন হচ্ছে? আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। তো কাজগুলো আমরা এভাবে করি। প্রথমে সহপাঠীদের নিয়ে ছোট ছোট দল তৈরি করব। চলো আমরা সহপাঠীদের নিয়ে ছোট ছোট দল তৈরি করি। এই যে আমরা সহপাঠীদের নিয়ে ছোট ছোট কয়েকটা দল গঠন করলাম। এরপরে বলছে যে পৃথিবীর গড় তাপমাত্রার লেখচিত্রটি লক্ষ্য করি। এই যে পৃথিবীর গড় তাপমাত্রার একটা লেখচিত্র এখানে আছে, যেখানে দেখো এখানে আনুভূমিক বরাবর বিভিন্ন বছর দেওয়া আছে, সাল দেওয়া আছে। এখানে 1860, এখানে হচ্ছে 1880, তার মানে এই অংশটুকু 20 বছরকে নির্দেশ করছে। আবার 1880 থেকে 1900, তার মানে হচ্ছে 1880 থেকে 1900 এই পর্যন্ত 20 বছরকে নির্দেশ করছে। এইভাবে প্রত্যেকটা ঘর আমাদের 20 বছর নির্দেশ করে। অপরদিকে এইদিকে দেওয়া আছে হচ্ছে বৈশ্বিক গড় তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা ঘর 0.1 করে ডিগ্রি নির্দেশ করে। যেমন এটা 13.5, এখানে হচ্ছে 13.6, 13.7, এইভাবে 14.4 পর্যন্ত। তাহলে আমাদেরকে এটা লক্ষ্য করতে বলছে। তাহলে আমরা লক্ষ্য করি, দেখি যে প্রথমে এরকম একটা অবস্থায় ছিল, তারপর ধীরে ধীরে কি হচ্ছে, তাপমাত্রাটা কখনো বাড়ছে, কখনো কমছে, কখনো বাড়ছে, কখনো কমছে। এইভাবে গ্রাফের এই লেখচিত্রের একটা সবচেয়ে সুবিধাজনক বিষয়টা হচ্ছে যে আমরা এক নজরে দেখতে পারি যে বিষয়টা কি ঘটছে। তো এক নজরে যদি আমরা এই গ্রাফের দিকে তাকাই, লেখচিত্রের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে পৃথিবীর গড় তাপমাত্রাটা ধীরে ধীরে কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, তারপরে বলছে যে বিভিন্ন বছরের গড় তাপমাত্রা খাতায় লিখি। দেখো, যদি আমরা 1880 সালের তাপমাত্রা খাতায় লিখতে চাই, দেখো তাহলে এটা কোন বরাবর, এই যে এখানে মাঝ বরাবর, তার মানে 13.6 এবং 13.7-এর মাঝামাঝি, তার মানে 13.65 এখানে। আবার যদি আমরা 1900 সালের কথা চিন্তা করি, তাহলে 1900 সালের তাপমাত্রা কত হবে বলতো? এই যে দেখো 1900 সালের তাপমাত্রা এই যে ঠিক 13.8-এ গিয়ে মিলিত হয়েছে। এইভাবে আমরা খাতায় লিখব। তারপরে আমরা এগুলো সবাই মিলে এইভাবে আলোচনা, দলে আলোচনা করার পর কি করব, সবাই এক জায়গায় এভাবে বসবো, বসে আমরা সবার গ্রুপেরগুলো বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার মনে হয় বিষয়টা সুন্দর করে বুঝেছ। চলো পরের বিষয়টা দেখি। সারসংক্ষেপ। লেখচিত্রতে আমরা কি দেখলাম তারই একটা সারসংক্ষেপ দেওয়া আছে যে লেখচিত্রটিতে দেখা গেল পৃথিবীর গড় তাপমাত্রা প্রতি বছর ওঠানামা করছে। তবে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। পৃথিবীর তাপমাত্রা এভাবে বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণায়ন বলে। তাহলে বৈশ্বিক উষ্ণায়নটা কি? পৃথিবীর তাপমাত্রাটা যে ধীরে ধীরে যদি বাড়ে তাহলে সেটাই হবে বৈশ্বিক উষ্ণায়ন। বৈশ্বিক উষ্ণায়নের ফলে আবহাওয়ার বিভিন্ন উপাদানের পরিবর্তন ঘটছে, যেমন বৃষ্টিপাতের ধরন বদলে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণতার কারণে পৃথিবীর জলবায়ু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে।
এখন দেখো, বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি হচ্ছে, আমাদের পৃথিবীটা প্রথমে গরম হয়ে যাচ্ছে। পৃথিবীর গরম হয়ে যাচ্ছে মানে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে কি হচ্ছে, আমাদের আবহাওয়ার উপরে একটা বিরূপ প্রভাব পড়ছে। যেমন বৃষ্টিপাতের ধরন বদলে যাচ্ছে, যখন তাপদাহ হচ্ছে তখন শুধু তাপই হচ্ছে, প্রচণ্ড রকম তাপদাহ হচ্ছে, যখন শীত পড়ছে অনেক বেশি শীত পড়ছে, এবং এছাড়া ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো বেড়ে যাচ্ছে। ওকে, এবার আমরা ঢাকার বার্ষিক গড় তাপমাত্রার পরিবর্তনটা দেখব। এর আগে আমরা পৃথিবীর গড় তাপমাত্রার পরিবর্তনটা দেখেছিলাম, এবার আমাদের রাজধানী শহর ঢাকার পরিবর্তনটা দেখি তাপমাত্রার। বলেছে নিচের লেখচিত্রে দেখা যাচ্ছে যে ঢাকার গড় তাপমাত্রা ক্রমশ বাড়ছে। তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে প্রাকৃতিক পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটছে। দেখো, এই যে 1985 সাল, সেখান থেকে এটা 1995, এটা হচ্ছে 1996, এটা 1997। তার মানে প্রত্যেকটা ঘর এক এক বছরকে নির্দেশ করছে। এভাবে 2011 সাল পর্যন্ত পরিমাণটা দেওয়া আছে। আমরা এই যে গ্রাফ থেকে এক নজরে দেখতে পাচ্ছি যে এখানেও কি হচ্ছে, এই তাপমাত্রাটা ওঠানামা করছে, কখনো বাড়ছে কখনো কমছে, কখনো বাড়ছে কখনো কমছে। তবে এগুলো বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে সবসময় কি হচ্ছে, এই গড় তাপমাত্রাগুলো বেড়েই চলছে। দেখো, এদিকের আমরা গ্রাফটা যদি লক্ষ্য করি তাহলে বার্ষিক গড় তাপমাত্রাটার পরিমাণ দেওয়া আছে ডিগ্রি সেলসিয়াসে, এখানে 24.5, এখানে 25, তার মানে এখানে এই ঘর থেকে এই ঘর 0.5 নির্দেশ করছে। এইভাবে 28 পর্যন্ত দেওয়া আছে। ঠিক আছে, আমরা দেখলাম হচ্ছে আমাদের বাংলাদেশের রাজধানী শহর ঢাকায়ের বার্ষিক গড় তাপমাত্রার যে প্রত্যেক বছর যে তাপমাত্রাটা ওঠানামা করছে তার পরিমাণটা দেখলাম। এবার আমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে আলোচনার মধ্যে। বলেছে পূর্ব অভিজ্ঞতা ও এই অধ্যায়ে যা শিখলাম তার আলোকে নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। এগুলো আমরা সবাই মিলে আলোচনা করব। প্রথমে বলছে যে তোমার কি মনে হয় জলবায়ু পরিবর্তিত হচ্ছে? অবশ্যই জলবায়ু পরিবর্তিত হচ্ছে। কেন এমন মনে হয়? আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। বলেছে প্রমাণসহ তোমার মতামত উপস্থাপন করো। আমরা কিছুক্ষণ আগেই পৃথিবীর গড় তাপমাত্রা দেখলাম, যেখানে প্রমাণ করা হয়েছে পৃথিবীর বিভিন্ন সালের তাপমাত্রা দিয়ে প্রমাণ করা হয়েছে যে পৃথিবীর গড় তাপমাত্রাটা ধীরে ধীরে বাড়ছে। 2 নম্বরে বলছে যদি মনে করো যে জলবায়ু পরিবর্তিত হচ্ছে, তবে জলবায়ুর এই পরিবর্তন কি আমাদের জন্য ভালো না খারাপ?
জলবায়ু তো অবশ্যই পরিবর্তিত হচ্ছে, কারণ পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার মানে অবশ্যই জলবায়ু পরিবর্তন ঘটছে। আর এই জলবায়ুর পরিবর্তন আমাদের জন্য অবশ্যই খারাপ। কারণ কি? এই জলবায়ু পরিবর্তন হলে কি হয় আমরা জানি যে বৈশ্বিক উষ্ণায়ন ঘটে। বৈশ্বিক উষ্ণায়নে আমাদের পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। পৃথিবীর তাপমাত্রা বাড়লে আমাদের বিভিন্ন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ বাড়ে, বৃষ্টিপাতের ধরন পাল্টে যায়, তাপদাহ দীর্ঘস্থায়ী হয়, আবার হচ্ছে শৈত্যপ্রবাহ দীর্ঘস্থায়ী হয়। এছাড়া কি হয়, পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে আমাদের যে উত্তর এবং দক্ষিণ মেরুতে, পৃথিবীর উত্তর দক্ষিণ মেরুতে কি আছে, অনেক হিমবাহ আছে, অনেক বরফ আছে। এই বরফগুলো গলে কি হয়, সমুদ্রে মেশে, ফলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়। সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে কি হবে, আমাদের সমুদ্রের নিকটবর্তী যে এলাকাগুলো আছে এগুলো কি হবে, পানিতে তলিয়ে যাবে। আর এই যে সমুদ্রের লোনা পানিগুলো কোথায় প্রবেশ করবে, আমাদের মিঠা পানিতে, বিভিন্ন পুকুর নদীতে প্রবেশ করবে, যার ফলে আমাদের মৎস্য সম্পদের ওপর একটা বিরূপ প্রভাব পড়বে। তো এভাবেই অবশ্যই জলবায়ু পরিবর্তন হলে সেটা আমাদের জন্য খারাপ কিছুই বয়ে নিয়ে আসে। গ্রীনহাউস প্রভাব বলেছে বৈশ্বিক উষ্ণায়নের কারণ কি? বৈশ্বিক উষ্ণায়নের কারণটা কি সেটার উত্তর জানার জন্য আমরা এই যে নিচের এই কাজগুলো করতে হবে। কি কাজ বলেছে যে দুইটি পেট্রি ডিশে তিনটি করে বরফখণ্ড রাখি। ওকে, চলো আমরা দুইটা পেট্রি ডিশ নিয়ে তিনটা করে বরফখণ্ড রাখি। এই যে একটা পেট্রি ডিশ নিলাম, তিনটা বরফখণ্ড রাখলাম, আরেকটা নিলাম, তিনটা বরফখণ্ড রাখলাম। বলেছে একটি পেট্রি ডিশ কাচের গ্লাস বা বিকার দিয়ে ঢেকে দেই। চলো আমরা এটাকে ঢেকে দেই। এই যে আমরা একটা কাচের বিকার দিয়ে ঢেকে দিলাম। পেট্রি ডিশ দুইটিকে সূর্যের আলোতে রাখি, কোন ডিশটির বরফ আগে গলবে তা অনুমান করি। তোমরা একটু অনুমান করে নাও যে তোমাদের কোনটা আগে গলবে বলে মনে হচ্ছে। ওকে, অনুমান শেষ। এবার কি করব, 30 মিনিট অপেক্ষা করব। সূর্যের আলোতে রাখলাম, এবার 30 মিনিট কি করব, অপেক্ষা করব। ওকে, চলো 30 মিনিট অপেক্ষা করি। আমরা ঘড়ি ধরে 30 মিনিট অপেক্ষা করব। আচ্ছা, অপেক্ষা যদি শেষ হয় তাহলে এবার আমরা বরফগুলো পর্যবেক্ষণ করি। চলো, আমরা দেখতে পাচ্ছি যে এই বরফটা সম্পূর্ণভাবে গলে গেছে, কিন্তু এই যে এই বরফটা সম্পূর্ণভাবে গলেনি, কিছুটা গলেছে। তার মানে আমরা দেখতে পেলাম কি, যে এই যে কাচের বিকার দিয়ে যেটাকে ঢেকে রেখেছিলাম সেটাই তাড়াতাড়ি গলেছে, আর যেটা খোলা বাতাসে রেখেছিলাম সূর্যের নিচে সেটার কিছু অংশ গলেছে আর কিছু অংশ অবশিষ্ট আছে। আমরা পরীক্ষা থেকে এটুকু জানতে পারলাম।
আচ্ছা, এই পরীক্ষার সারসংক্ষেপটা কি আমরা দেখি। দেখা গেল যে বিকার দিয়ে ঢেকে রাখা বরফখণ্ডগুলো খোলা বাতাসে রাখা বরফখণ্ডের তুলনায় আগে গলেছে। এটা আমরা পরীক্ষা থেকে দেখলাম। সূর্যের তাপ সহজেই বিকারের ভিতর প্রবেশ করতে পারে, কিন্তু বিকার থেকে সহজে বের হতে পারে না। ফলে বিকারের ভিতর দ্রুত গরম হয়ে ওঠে। আর এটি হলো গ্রিনহাউস ধারণার মূল বিষয়। গ্রিনহাউস হলো কাচের তৈরি ঘর যার ভেতরে সূর্যের তাপ আটকে রাখে। ফলে তীব্র শীতেও গাছপালা এই ঘরের ভিতর উষ্ণ ও সজীব থাকে। তাহলে বিষয়টা কি ঘটলো? এই যে গ্রিনহাউস, এখানে সূর্যের তাপটা এই যে স্বচ্ছ কাচটা ভেদ করে সহজে যেতে পারে, কিন্তু যখন এখানে সূর্যের তাপ পড়বে, পড়ার পরে যখন সূর্যের তাপটা আবার প্রতিফলিত হয়ে চলে যাবে, তখন এই কাচটা তাপের কুপরিবাহী হওয়ায় কি করে, এই তাপটাকে আটকে রাখে। যার ফলে কি হয়, এই যে এই তাপটা আর বাইরে বের হতে পারে না, ফলে ভিতরের পরিবেশটা উষ্ণ বা গরম থাকে। যার ফলে শীত প্রধান দেশগুলোতে এই পদ্ধতিটা প্রয়োগ করে তারা কি করে, বিভিন্ন ধরনের ফসল সবজি চাষ করে। এটাই হচ্ছে গ্রিন হাউসের মূল বিষয়, যে সূর্যের আলো কাচের ভিতরে সরাসরি ঢুকতে পারবে, কিন্তু কাচের ভিতর থেকে সরাসরি বের হতে পারবে না। এটা হচ্ছে গ্রিন হাউসের মূল থিম। তো চলো আরো বিষয় আমরা দেখি। গ্রিন হাউস প্রভাব ও গ্রীন_হাউস_গ্যাস। আমরা গ্রিন হাউস প্রভাব এবং গ্রীন হাউস গ্যাসগুলো নিয়ে আলোচনা করব। দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল ও গ্রিন হাউসের ন্যায় কাজ করে। বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। বায়ুমণ্ডলের জলীয় বাষ্প ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রিন হাউসের কাচের দেয়ালের মতো কাজ করে। তাহলে আমরা এই যে আমরা গ্রিন হাউস প্রভাবটা বোঝার জন্য এই বিষয়টা জানা জরুরি। এই যে এটা হচ্ছে আমাদের পৃথিবী, এখানে যে স্তরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের পৃথিবীকে বেষ্টন করে রাখা একটা বায়ু স্তর। এখন সূর্যের আলো দেখো, এই যে সরাসরি পৃথিবী পৃষ্ঠে বায়ুস্তর ভেদ করে আসবে। এখন আসার পর কিছু অংশ প্রতিফলিত হয়ে বায়ুস্তর ভেদ করে চলে যাবে, তবে বেশিরভাগ অংশই কি হয়, এই যে এই বায়ুস্তর থেকে কি হতে পারে না, বের হতে পারে না। কাছে যেরকম গ্রিন হাউসের কাছে যেরকম কি করত, তাপটা প্রতিফলিত হয়ে বের হয়ে যাওয়ার সময় বাধা দিত। এই যে আমাদের এই বায়ু স্তরটাও সেটা কি করছে, বাধা দিচ্ছে। এখন কি কারণে বাধা দিচ্ছে, সেটা হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প, আমাদের যে বায়ু আছে এই বায়ু স্তরে যদি কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প থাকে, এই উপাদানগুলো আসলে কাচের মতো কাজ করে, এরা এই তাপটাকে ধরে রাখে, বাইরে প্রতিফলিত হয়ে যেতে দেয় না। যার ফলে কি হয়, এই যে আমাদের এই বায়ু স্তরটা উষ্ণ বা গরম হয়, গরম থাকে। তাহলে দিনের বেলায় সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে এবং ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। রাতে ভূপৃষ্ঠ থেকে সেই তাপ বায়ুমণ্ডলে ফিরে আসে এবং ভূপৃষ্ঠ শীতল হয়। কিন্তু কিছু তাপ বায়ুমণ্ডলের ওই গ্যাসগুলোর কারণে আটকা পড়ে। কিছু তাপ কি করে, এই যে বায়ুমণ্ডলের কারণে, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্পের কারণে আটকা পড়ে। ফলে রাতের বেলায়ও পৃথিবী উষ্ণ থাকে। আর তাপ ধরে রাখার এই ঘটনাকে গ্রিনহাউস প্রভাব বলে। তাপ ধরে রাখার জন্য দায়ী এ সকল গ্যাসই হলো গ্রীন_হাউস_গ্যাস। তাহলে গ্রিনহাউস গ্যাসগুলো কি? এই যে গ্যাসগুলো আমাদের এই যে সূর্য মামার তাপগুলো ধরে রাখে, কাচের মতো করে ধরে রাখে, সেগুলো হচ্ছে গ্রীন_হাউস_গ্যাস। গ্রিনহাউস গ্যাসের প্রধান উপাদানটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এছাড়াও আছে হচ্ছে মিথেন, নাইট্রাস অক্সাইড, এগুলোও আছে, আর জলীয় বাষ্প তো আছেই। তো গ্রিনহাউস প্রভাবটা মূলত হচ্ছে আমাদের যে বায়ুস্তর আছে, এই বায়ুস্তরে মিশে থাকা কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, এই উপাদানগুলো কি করে, আমাদের সূর্য মামার তাপগুলো ধরে রেখে আমাদের বায়ুস্তর বা পৃথিবীটাকে উষ্ণ রাখে বা গরম রাখে। এটাই হচ্ছে গ্রিনহাউসের প্রভাব, যার ফলে আমাদের পৃথিবী গরম হয়ে যাচ্ছে, দিন দিন উষ্ণ হয়ে যাচ্ছে। এই যে গ্রিন হাউসের দেখো, এখানে গ্রিন হাউস যে প্রভাবটা, এখান থেকে বিষয়টা ক্লিয়ার হওয়া যায়। এখানে কাজ যে কাজটা করছে, এখানে আমাদের বায়ুস্তরটা ঠিক একই কাজ করছে। কাজ কি করেছিল, ভিতরে তাপটা আসতে দিচ্ছিল কিন্তু প্রতিফলিত হয়ে যেতে দিচ্ছিল না। আমাদের বায়ুস্তরের এই যে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প একই কাজ করছে। কি করছে, তাপটাকে আসতে দিচ্ছে কিন্তু আর প্রতিফলিত হয়ে যেতে দিচ্ছে না। এই জন্য এটাকে বলা হয় গ্রিন হাউস প্রভাব। এবার দেখো আমাদের মানুষের কর্মকাণ্ড ও বৈশ্বিক উষ্ণায়ন। দেখো আমাদের মানুষরা আমরা কি কি কর্মকাণ্ড করি এই বৈশ্বিক উষ্ণায়ন ঘটানোর জন্য। দেখো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কলকারখানা ও যানবাহনে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়। জীবাশ্ম জ্বালানি তোমরা জানো যে আমরা মাটির নিচ থেকে যে জ্বালানিগুলো তুলি, বহু বছরের ব্যবধানে যে বিভিন্ন ধরনের জীবের বিভিন্ন ধরনের জীব, সেটা উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, এটা বহু বছরের মাটির নিচে চাপা পড়ে একসময় সেটা তরলে পরিণত হয়ে এরকম জ্বালানি হিসাবে আমরা পাই। সেটাই হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এই জীবাশ্ম জ্বালানির মধ্যে কি আছে? কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। এই জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে অনেক পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। পাশাপাশি বনভূমি ধ্বংসের ফলে গাছপালার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণের হার কমছে। ফলে কি হচ্ছে? ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বেশি করে তাপ ধরে রাখছে, ফলে দিন দিন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াই হলো বৈশ্বিক উষ্ণায়ন। তাহলে আমরা মানুষরা কি করছি? এই যে আমাদের জীবাশ্ম জ্বালানিগুলো পুড়ছি, যার ফলে কি হচ্ছে? যার ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে কি হবে? আমরা জানি কার্বন ডাইঅক্সাইড তাপকে ধরে রাখে, যার ফলে সে তাপ ধরে রাখবে, পৃথিবীটা কি হয়ে যাবে? আরো উষ্ণ হয়ে যাবে, আরো গরম হয়ে যাবে। আরেকটা বিষয় কি, আমরা গাছপালা কেটে ফেলছি। গাছপালা কি করে? কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করে এবং অক্সিজেনটা ছাড়ে, যেটা আমাদের প্রকৃতির কি বলা যায়, এটা প্রকৃতির একটা রিফাইন যন্ত্র হিসাবে কাজ করে, রিফাইনার যন্ত্র। তো আমরা সেই গাছপালাগুলো এইভাবে কেটে ফেলছি, যার ফলে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারছে না, তার মানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। দেখো আমরা কি কিভাবে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বাড়াচ্ছি, যে আমরা যানবাহন চালাই, এগুলোতে কি করি? জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি, যার ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। এই যে আমরা মিল, কলকারখানা, বিদ্যুৎ উৎপাদন প্রভৃতি ক্ষেত্রে কি করি? অবশ্যই জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছি। এর ফলে কি হচ্ছে? আমাদের পৃথিবীটা গরম হয়ে যাচ্ছে। যে আমাদের চাঁদ মামার যে তাপটা আসছে, এই তাপটা এই পৃথিবী পৃষ্ঠ থেকে আর কি হতে পারতেছে না, প্রতিফলিত হয়ে আবার ফিরে যেতে পারছে না, যার ফলে কি হচ্ছে? এই যে বায়ু স্তরের মধ্যে এই তাপটা আটকা পড়ছে। এর ফলে আমাদের এই যে পৃথিবীর তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। তারপরেও আমরা আবার গাছপালা কেটে ফেলছি, যার ফলে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড শোষণ করতো যে গাছ, সেটার পরিমাণও কমে যাচ্ছে, যার ফলে বায়ুতে আমাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে। বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে কি হবে? তারা তাপ ধরে রাখবে এবং পৃথিবীকে কি করবে? আরো উষ্ণ করবে, গরম করবে। তাহলে আমরা বাস্তব ঘটনা থেকে বৈশ্বিক উষ্ণায়নটা একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করি। তাপমাত্রা পর্যবেক্ষণের পাশাপাশি আমরা হিমালয় পর্বতমালার হিমবাহ গলনের হার থেকেও বৈশ্বিক উষ্ণায়নের বিষয়টি নিশ্চিত হতে পারি।
এছাড়া বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে মেরু অঞ্চলের বরফ গলছে এবং সমুদ্রের পানির উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে আমরা কার্বন ডাইঅক্সাইডের এই পরিমাণটা বায়ুতে বাড়ছে, যার ফলে কি হচ্ছে, বৈশ্বিক উষ্ণায়ন ঘটছে, আমাদের পৃথিবীটা উষ্ণ হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। যার ফলে কি হবে, যার ফলে এই যে আমাদের পৃথিবীর যে উত্তর দক্ষিণ মেরুতে বরফ আছে, বরফ গলে সাগরের পানি বৃদ্ধি করে এই যে কি হবে, আমাদের সমুদ্রের পানির উচ্চতা বাড়বে। দেখো এই যে এটা হচ্ছে 1921 সালের হিমালয় পর্বতমালা, আর এটা হচ্ছে ডান পাশে 2009 সালের হিমালয় পর্বতমালা। দেখো এই সময়ে বরফের পরিমাণটা অনেক বেশি ছিল, অনেক বেশি বরফ ছিল। দেখো এখানে সাদা সাদা এগুলো অনেক বেশি বরফ। এই জায়গাটা খেয়াল করো, এখানে কত বরফ ছিল। আবার 2009 সালে এসে দেখো এই যে এই সাইটের এই বরফগুলোই নাই, এখানে বরফগুলোর হার কমে গেছে। দেখো এদিকের বরফের হার কমে গেছে। এটা একদম রিয়েল একটা ছবি। আমরা এই বাস্তব অভিজ্ঞতা থেকেও বলতে পারি যে কি হচ্ছে, আমাদের হিমালয় পর্বতমালা সহ আমাদের পৃথিবীর যত জায়গায় বরফ আছে, এই যে বৈশ্বিক উষ্ণায়নের ফলে এই বরফগুলো গলে যাচ্ছে এবং সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তো আমার মনে হয় বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। প্রত্যেকটা বিষয় আমরা ছবির মাধ্যমে অনেক সুন্দর করে দেখার এবং বোঝার চেষ্টা করেছি। যদি আমার এই চেষ্টা তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে উৎসাহিত করবে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইবের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।